মাস আগে মিলন নাথ বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গিয়েছিলেন এবং আহ, বিভাগের তরফ থেকে এবং আমরা সবাই তখন এসেছিলাম এবং আহ, সেদিন আহ, কথা দেওয়া হয়েছিল যে গভর্নমেন্ট নর্মস মতে যে টাকা প্রাপ্য টাকা সেগুলো টাকা ইতিমধ্যে দেওয়া হবে এবং ইতিমধ্যে আমাদের আহ, বিভাগের তরফ থেকে আচ্ছা চার লক্ষ টাকার চেক রিলিজ করা হয়েছে। আজকে ওনার আহ, স্বামীর হাতে সেটা হস্তান্তর করা হলো এবং আহ, মানুষের আহ, জীবন চলে যায়, কিন্তু সেই অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট যে হবে না সেটা বড় কথা না, অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট, কিন্তু অ্যাক্সিডেন্টের পর সেই আহ, মানুষকে সহযোগিতা করা, সাহায্য করা এবং বিশেষ করে আহ, সরকার যেভাবে আহ, দুস- বিশেষ করে এরকম অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, সত্যি সেটা আহ, একটা সুন্দর মানসিকতার ব্যাপার এবং নর্মস মতে আজকে টাকাগুলো ওনার হাতে সমঝে দেওয়া হলো। আমি আশা আশা করি যে এই টাকা দিয়ে ওনারা সদ্ব্যবহার করবে এবং সামনের দিন যাতে সুষ্ঠু সুন্দর যাতে পরিবেশ হয় এবং বিভাগের তরফ থেকে এখানে আহ, বিভাগীয় আধিকারিকরা আসছে আছেন যাতে আহ, বিদ্যুৎ আহ, বিভাগ বিভাগের তরফ থেকে অনেক কাজ করা হচ্ছে, ছোটোখাটো যেগুলো ল্যাপস যেগুলো আছে সেই ল্যাপসগুলো যাতে আহ, অতি অতি সত্বর সেগুলো যাতে সলভ করা হয়, কারণ আহ, ছোটোখাটো ল্যাপসের মাধ্যমে হয়তো বা ভয়ঙ্কর কোনো অ্যাক্সিডেন্ট হয়ে মানুষের জীবনও যেতে পারে, সেটা আহ, অস্বীকার আমরা করতে পারি না। সেই ল্যাপস যেগুলো আছে আমাদের আহ, মণ্ডল মণ্ডল সভাপতিরা সবাই আছে, আমরা সবাই এখানে আছি। তো বিশেষ করে বিধায়ক হিসাবে সেটাই আমার আহ, বিভাগের তরফে আমার আহ, অনুরোধ থাকবে যে আমাদের ল্যাপস যেগুলো আছে সেই ল্যাপসগুলো যাতে আমরা অতি সত্বর যাতে আমরা সেগুলো রিপেয়ারিং করতে পারি এবং সামনের দিন যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, যাতে এইভাবে যাতে মিলননাথের মতো যাতে কোনো মানুষের যাতে কোনো মৃত্যু না হয়, সেটাই আজকের দিনে কামনা করছি। ভগবানের কাছে প্রার্থনা করব ওনার আত্মার চিরশান্তি হোক এবং পরিবারের প্রতি সমবেদনা সমবেদনা জ্ঞাপন করছি এবং আজকে ওনার পরিবারের সঙ্গে দেখা করলাম এবং চেকটা আমরা হস্তান্তর করলাম।
আনাটা লইলে।
ধন্যবাদ। আমি আ- আজকে আমার স্যারে অথবা মন্ডল প্রেসিডেন্ট সবাই একসাথে আসছেন, এসডিও স্যারও আসার পরে আমাকে চার লাখ টাকার চেক আমার হাতে উঠিয়ে দিয়েছেন।
আপনি কি কি মনে করছেন এখন?
ধন্যবাদ সবাইকে।
কি আনন্দ লাগছে? মানে অত কম সময়ের ভিতরে যে বিধায়ক মানে
কম সময়ের ভিতরে পেয়েছি, এ- এর জন্য খুবই আনন্দিত, কিন্তু দুঃখ যেটা আছে মনে সেটা তো আর প্রকাশ করতে পারবো না। আপনাদের ছোটো একটা বাচ্চা আছে আমার, সেটাকে নিয়েই বাড়িতে আছি এখন বর্তমানে। ধন্যবাদ।